অফার প্রাইস দিয়ে দিব আজকে। দরদামের নাম বলে 12 জিবি 256 পড়বে, এটা চাইনিজ বিরিয়ানি 27,500 টাকা, 27,500 টাকা পড়বে।
মাত্র 27,500, 12/256, Note 13 Pro Plus 5G 25,000 টাকায় নিতে পারবেন কি ভাইয়া?
12 জিবি 256 GB, এই প্রোডাক্টটা available না। পিক্সেল 8 দাম দিব 26,000 দিব একদম।
পিক্সেলের 8, 12/256।
12 256 জিবি 26,000, মার্কেট কাঁপানো প্রাইস মাত্র 29,000 পড়বে, 30-এর নিচে দিব।
হোয়াটসঅ্যাপ। হ্যাঁ, কত? মানে 30-এর নিচে।
ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 25,800 টাকা অনলি, 25,800 টাকা, 18,000 টাকা অনলি, অনলি 18,000 টাকা।
আজকে 25,800 টাকা, 18,000। মানে 13 এর 12 এর দুইটাই ফ্রেশ কন্ডিশন, বক্স সহ আছে।
দুটি আসছে একদম ফুল 26,500 টাকা অনলি, 26,500 টাকা রাখবো।
26,500। মানে এই বাজারে এর চেয়ে সুন্দর ডিভাইস আর নাই ভাইয়া, অনেক ভালো সব সহ।
নাই নাই, হ্যাঁ 15,000 বিক্রি হয়, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 11,000 টাকা অনলি।
11,000 টাকা ভাইয়া, 31,500।
পিছনে দাম একদম 31,500 টাকা অনলি, 31,500 টাকা, 8 জিবি 256 জিবি। আমি দিব আরো 3,000 ডিসকাউন্ট,
আরে বাপরে, মানে কত ভাই? 8,000 টাকা টোটাল ডিসকাউন্ট।
8,000 ডিসকাউন্ট পাচ্ছেন। দামে নাম বলে পাচ্ছেন মাত্র অনলি 50,500 টাকা, 3,500 ডিসকাউন্ট পাবেন।
ওকে, মানে 3,000, 11,300।
আমি বলি ইউজ করা কিনা ফোন দরকার নাই, মাত্র নতুন একটা প্রোডাক্ট কিনেন।
লো বাজারে সুন্দর পাঁচ হোল ক্যামেরা, 300,
হ্যাঁ মাত্র 11,300 টাকা। 5G দামও কিন্তু অফার প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র দিচ্ছি অনলি 24,500 টাকা। 15,900 রাখবো আপনার 8 জিবি 256 জিবি র্যাম দাম।
8/256। এটাই বেটার, এটা ভালো প্রাইস, 15,900।
হ্যাঁ ভালো একটা প্রাইস ইনশাল্লাহ। তো রাখবো 8 জিবি 128 জিবি 18,000 পড়বে আপনার 8 জিবি 256 জিবি র্যাম দাম হ্যাঁ, এটা কাস্টম গ্লোবাল পরে 17,500 টাকা।
ওকে, 256 জিবি, এটা কিন্তু 5G variant ভাই, মাত্র 17,500 টাকা।
6 জিবি 128 জিবি 17,500 টাকা।
ওকে, আর 8/256
আর যারা নেবেন যে 8 জিবি 256 নেবেন 19,300 টাকা। আসসালামু আলাইকুম। তো অবশ্যই আমি ধরনের ভিডিও মানে আপনার আমাদের থাকবে স্পেশাল অফার থাকবে এবং সারা বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
ধামাকা ধামাকা
আপনি অবশ্যই অন্যান্য ভিডিও যাচাই করবেন যে দামটা কেমন আর আমাদের প্রাইসটা কেমন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর সবচেয়ে বড় ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন, যে কোনো প্রোডাক্ট আপনি নেবেন হাতে নেবেন 100% Inactive product পাবেন, কোনো একদম সিল প্যাক, কোনো সন্দেহ রাখতে হবে না যে প্রোডাক্টটা কেমন আসবে।
ওকে ওকে, 100% inactive seal pack. ওকে,
আর যারা কুরিয়ারে নেবেন তারা কিন্তু এই সিল প্যাক প্যাকেটই পাবেন ইনশাল্লাহ। মাত্র 1020 টাকা জমা দিবেন আর নাম ঠিকানা SMS করে দিলে আপনি 24 ঘন্টা পেয়ে যাবেন সারা বাংলাদেশে 64 জেলা এবং যত থানা আছে এবং আপনার গ্রাম পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে চলে যাবে ইনশাল্লাহ।
ওকে, আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনি মোবাইল হাতে পাওয়ার পরে তারপরে টাকা দেবেন ইনশাল্লাহ। আপনি কোনো সন্দেহ রাখবেন না যে প্রোডাক্টটা কেমন যাবে।
ওকে
মাত্র 1000 টাকা জমা দিলেই আপনি বাকিটা আপনি পাওয়ার পরে চেক করে বাকি টাকা দেবেন ইনশাল্লাহ, কোনো সন্দেহ রাখবেন না। আর আমাদের প্রোডাক্ট থেকে 100% ইনেকটিভ প্রোডাক্ট থাকবে, আর যেগুলো শেষ মেশ কিছু ইউজ প্রোডাক্ট থাকে আমি বলে দিব কি।
এগুলো তো স্পেশাল ধামাকা।
হ্যাঁ, আর আমাদের অ্যাড্রেসটা কিন্তু Bashundhara City basement 2 shop number 24, Karwan Bazar, Panthapath, Dhaka, Al-Imran Telecom ইনশাল্লাহ।
Al-Imran Telecom.
Xiaomi দিয়ে শুরু করবো। Xiaomi Redmi Note 14, Note 14-এর দাম কিন্তু অফার পাই দেবো ইনশাল্লাহ মাত্র 17,500 টাকা।
আচ্ছা, শুরুতে আজকে Xiaomi Redmi Note 14 4G মাত্র 17,500 টাকা।
6 জিবি 128 জিবি 17,500 টাকা।
ওকে, আর 8/256
আর যারা নেবেন যে 8 জিবি 256 নেবেন 19,300 টাকা অনলি, 19,300 টাকা ইনশাল্লাহ।
19,300, ভালো প্রাইস।
ঠিক আছে, প্রথমে দেখবো রেডমি নোট 14 দেখাইলাম, তারপরে রেডমি নোট 13 আছে এখানে 17,500 পড়বে, মানে 17,300, 17,000 রাখবো 8 জিবি 128 জিবি, 18,000 পড়বে আপনার 8 জিবি 256 জিবি র্যাম হ্যাঁ, এটা কাস্টম গ্লোবাল পরে এটা আপনার 5G।
ওকে, নোট 13 5G ভাইয়া। ওকে, 256 জিবি, এটা কিন্তু 5G variant ভাইয়া, কাস্টম গ্লোবাল করা।
আর এরপর রেডমি নোট 12 আছে এখানে 14,300 পড়বে মাত্র অনলি 14,300 রাখবো আপনার 6 জিবি 128 জিবি এবং 16,000 পর 15,900 রাখবো আপনার 8 জিবি 256 জিবি র্যাম দাম।
ওকে, কালার আছে। নোট 12 5G 6/100 8/256, এইটাই বেটার, এটা ভালো প্রাইস, 15,900, ভালো প্রাইস।
হ্যাঁ, ভালো একটা প্রাইস ইনশাল্লাহ 15,900 টাকা। আর এরপর দেখাই দেবো আপনার এখানে যে রেডমি 13 আছে, এখানে রেডমি 13 একটা ভালো একটা প্রোডাক্ট, 108 ক্যামেরার ভিতরে আপনার ভালো একটা ডিভাইস দিচ্ছে।
কালার আছে রেডমি 13, হ্যাঁ
আমি বলবো যে কম দামি সেট একটু বাড়াইয়া যাদের 10 থেকে 12 হাজার বাজার আছে, আমি বলবো যে 14,500 টাকা নেন।
এটা নেন।
1108 ক্যামেরা, 8 GB 256 GB RAM, 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র অনলি 14,500 টাকা, অনলি 14,500 টাকা পাবেন ইনশাল্লাহ।
storage বেশি পাচ্ছে, 14,500 টাকা। ওকে ভাই, যে নোট 14 5G আছে
হ্যাঁ, এখানে নোট 14 5G দামও কিন্তু অফার প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র দিচ্ছি অনলি 24,500 টাকা। 8 জিবি 256 জিবি পড়বে 24,500 টাকা।
24,500।
আর যারা আমার জন্য আপনার এইটা কিন্তু 5G device. আর যারা note 13 pro 14 pro 5G আছে, দাম পড়বে 12 200 8 জিবি না 12 256 পড়বে 30,300 টাকা অনলি।
হ্যাঁ 5G, 14 Pro 5G, হ্যাঁ 30,300 টাকা। এই যে নোট 14 Pro 5G, 13 5G আছে,
যারা প্রো, হ্যাঁ 14 pro 5G, 13 5G আছে এখানে। 13 5G মানে কি, এটা হচ্ছে আপনার মানে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গ্লোবাল, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল তো দাম বেশি, এটা ইন্ডিয়ান গ্লোবালটা অরিজিনাল। 12 256 পড়বে 25,000 পড়বে ইনশাল্লাহ।
25,000।
আর যারা নেবেন যে কাস্টম গ্লোবাল, দাম কম আছে।
হ্যাঁ Note 13 Pro Plus 5G
আর এখানে Redmi Note 13 Pro plus 5G device offer price দিয়ে দিব আজকে। দরদামের নাম বলে 12 জিবি 256 পড়বে, এটা চাইনিজ বিরিয়ানি 27,500 টাকা, 27,500 টাকা পড়বে 12 জিবি 256 GB.
মাত্র 27,500, 12/256, Note 13 Pro Plus 5G, best price.
এই প্রোডাক্টটা available না, কম Product আছে, লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখানে পোকো আছে, M7 আছে এখানে।
আচ্ছা এই যে এখানে পোকো আছে ভাইয়া, পোকো M7
Poco M7-এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 15,000 রাখবো, অনলি 15,000 পড়বে।
15,000, 5G device কিন্তু
আর যারা সিরিজ দিবেন যে আপনার পোকো X7-এর দাম কিন্তু কমেছে, X7-এর দাম হচ্ছে মাত্র 24,300 রাখবো আপনার 8 জিবি 108 জিবি। আর যারা নেবেন যে আপনার 26,300 রাখবো 8 জিবি 256 জিবি দাম পড়বে।
ভালো প্রাইস, 256। ওকে
আর F7-এর দাম কিন্তু কমে গেছে, মাত্র 4400 পড়বে 12 256 জিবি, 47,200 রাখবো এবং 12 512 জিবি ডিভাইস ইনশাল্লাহ।
ওকে 12 512 জিবি, ওকে
আর এছাড়াও যারা Xiaomi 14 Pro Plus 13 Pro Plus, এটা কিন্তু আপনার দাম কমে গেছে ইনশাল্লাহ। মার্কেট থেকে ভালো একটা প্রাইস দিবে। আমাদের ফেসবুক পেজ আছে আল ইমরান টেলিকম, ওখানে ক্লিক করলে কিন্তু আপনার দামগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। নাথিং ফোন বলতে কি আপনি যে কোনো নাথিং ফোনই কেনেন, মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন আমাদের কাছে। এটা আসতে পাবেন, এটা পাবেন মাত্র 28,000 টাকা পাবে, 8 জিবি 256 জিবি।
ইনশাল্লাহ। 28,
যারা নেবেন যে আপনি 8 128 জিবি নেবেন, দাম পড়বে মাত্র অনলি 25,800 টাকা, অনলি 800 টাকা, 800 টাকা পড়বে।
25,800 টাকা। এটা কিন্তু খুব ভালো ডিভাইস, নাথিং এর মধ্যে বেস্ট ডিভাইস আমি বলতে পারি।
ভালো একটা প্রাইস, ভালো একটা পাবেন ইনশাল্লাহ।
2A আছে ভাইয়া
আর 2 এর দাম পড়বে মাত্র 12 256 পড়বে মাত্র 32,500 টাকা, অনলি 32,500 টাকা রাখবো।
32,500। আচ্ছা নাথিং 3A,
nothing 3 এর দাম রাখবো, 3 এ মানে কিন্তু কালার কিন্তু অ্যাভেলেবেল, হোয়াইট ব্ল্যাক অ্যাভেলেবেল পাবেন, সব কালারই পাবেন অ্যাভেলেবেল। দাম পড়বে 32,800 পড়বে 3 এ 8 128 জিবি, 36,000 রাখবো 8 জিবি 256 জিবির দাম পড়বে ইনশাল্লাহ।
ওকে আচ্ছা ওকে নাথিং 3A Pro
আর যারা nothing phone 3 এ পুরো আছে না নিতে পারেন, দাম পড়বে মাত্র 38,500 রাখবো 8 জিবি 128 জিবি, 42,000 রাখবো মাত্র অনলি 12 জিবি 256 জিবির দাম পড়বে।
12/256,
ঠিক আছে, যারা নেবেন নাথিং ফোন, এছাড়া আপনি যে কোনো নাথিং ফোন কিন্তু কিনতে আসেন, আমাদের কাছে সবচেয়ে ভালো একটা প্রাইস এবং ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
এটা বেস্ট প্রাইস প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। ভাই এই যে হনরের অনেক ডিভাইস এখন কিন্তু অনেক সব আছে।
হ্যাঁ হ্যাঁ, হনারের সেট দেখাই দিই। হনারের ডিভাইসটা একটু একটু মার্কেটে শর্ট বুঝছেন বর্তমানে, যে হনারের 200 দাম পড়বে, যারা গ্লোবাল ভার্সন নেবেন দাম পড়বে মাত্র 32,000 রাখবো অনলি, অনলি 32,000 রাখবো।
200, এই যে কি সুন্দর, 32,
এটা 8 জিবি 256 জিবি।
ওকে
আর যারা নেবেন যে আপনার 12 256 নেবেন দাম পড়বে মাত্র 35,500 টাকা, অনলি 35,500 টাকা রাখবো।
35,500,
আর যারা চাইনিজ ভেরিয়েন্ট নেবেন 16 জিবি 256 পড়বে মাত্র 31,500 টাকা এবং 12 512 জিবি রাখবো 12 জিবি 256 জিবি নেবেন, দাম পড়বে মাত্র 31,000 পড়বে, অনলি 31,000 পড়বে।
31,500, 31,000। ওকে, হনর 90টাও আছে ভাইয়ের কাছে,
হ্যাঁ, হনার 90 আছে এখানে, হনার 90-র দাম রাখবো মাত্র 33,500 রাখবো, অনলি 33,500, 8 জিবি 256 জিবি।
33,500। X9B আছে ভাই, X9B 5G
X9B এর দাম রাখবো মাত্র 12 256 পড়বে 27,500 টাকা এবং 8 জিবি 256 জিবি পড়বে মাত্র 25,000 রাখবো, অনলি 25,000 রাখবো।
27,500, 25,000 টাকা। ওকে, X5B plus
আর এখানে কিন্তু একটা X5B plus আছে, এখানে দাম রাখবো মাত্র এক অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 11,000 রাখবো।
11,
4 128 জিবি দাম পড়বে 11,000 টাকা, অফিসিয়ালি হচ্ছে 13,000, 2,000 ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
মাত্র 11।
আর এরপর দেখে দেবো আইকিউ দেখাই দিব।
ওকে, আইকিউ এখন অনেক device.
আইকিউ বলতে কি, আইকিউতে পাবেন আমাদের ধামাকা প্রাইস ইনশাল্লাহ।
Okay,
যে আইকিউ এখানে আছে, যে আইকিউ আমি বলে দিই প্রোডাক্টগুলো দেখতে একরকমই, যেমন Z10s, Z9s এর দাম আছে মাত্র 27,000 পড়বে, 8 জিবি 128 জিবি 29,500 রাখবো, 8 জিবি 256 জিবি।
Z9, Z9s। Okay
যারা Z10X নেবেন, Z10Xও আছে এখানে, দাম পড়বে এটা 20,000 পড়বে, 6 জিবি 128 জিবি, 22,000 পড়বে 8 জিবি 128 জিবি, 24,000 রাখবো 8 জিবি 256 জিবি দাম পড়বে।
okay okay, 256 GB.
আর এছাড়া iQOO Z9 turbo, Neo 10, Neo 9 Pro যত ডিভাইসে লাগুক আমার কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আমাদের ফেসবুক পেজে অবশ্যই ক্লিক করে দামগুলো দেখে নেবেন, তাহলে আপনারা যখনই কিনেন অবশ্যই আপনার দামগুলো পাইলে আপনারা অবশ্যই মার্কেট থেকে ভালো একটা প্রাইসে কিনতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
Okay, ইনশাল্লাহ।
আর এরপর দেখা দিব আপনার মোটরোলা দেখা দেবো।
ভাইয়া মোটরোলা, ভাইয়া মোটরোলা এখন অনেক ডিভাইস।
হ্যাঁ, মোটরোলা দেখা দেবো। মোটরোলা আছে কম দামি সেট দেখা দেবো, কম দামি সেট থেকে মাত্র 11,300 টাকা।
ওকে, G05 দিয়ে শুরু করি, 11,300।
আমি বলি ইউজ করা কিনা ফোন দরকার নাই, মাত্র নতুন একটা প্রোডাক্ট কিনেন, হ্যাঁ মাত্র 11,300 টাকা রাখবো অনলি।
লো বাজেটে সুন্দর পাঞ্চ হোল ক্যামেরা, 300 টাকা।
এটা হচ্ছে আপনার 4 GB 64 GB.
G45 5G, G05, okay, G45 5G
আর এখানে হচ্ছে কিন্তু G45-এর দাম 18,000 অনেকে বিক্রি করে, আমি একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র 17,500 টাকা, অনলি 17,500 টাকা।
17,500। Wow price, মানে বাজেট অনুযায়ী সেরা ভাইয়া, বাজেট অনুযায়ী সেরা।
এটা 8 জিবি 100 জিবি, একদম সেরা প্রাইস, সেরা দাম দিব ইনশাল্লাহ, যে আমি মার্কেট থেকে সেরা প্রাইস দিব।
ওকে ওকে, G84
এটা হচ্ছে G85 84, দাম দিব 26,000 দিব একদম, 12 বলে দিবে 26,000 রাখবো একদম অফার প্রাইস।
12 256 ফ্ল্যাট 26,000 টাকা। ওকে, G85
G85 পড়বে মাত্র 22,800 টাকা অনলি, মার্কেট সেরা প্রাইস, মার্কেট কাঁপানো প্রাইস 22,800 টাকা।
22,800। ওয়াও প্রাইস, একদম একদম
অবশ্যই আমাদের ফেসবুক যারা ইউটিউবে ভিডিও দেখে আসবেন ধরে দেবেন, তারা এই দাম বললেই হবে, আমরা দিতে বাধ্য থাকবো।
জাস্ট বললেই হবে,
আর প্রোডাক্ট মানে কি 100% ইনএক্টিভ প্রোডাক্ট, আপনি প্রোডাক্ট দেখলে বুঝতে পারবেন যে একদম সিল প্যাক ইনশাল্লাহ, আপনি দেখে নেবেন।
একদম seal pack, seal pack.
আর এরপরে দেখাই দিব আপনার G86 পাওয়ার, এটা দিব ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 25,800 টাকা অনলি, 25,800 টাকা, 800 টাকা ইনশাল্লাহ।
Okay, G86 power আজকে 25,800 টাকা, 26-এর নিচে G86 power, best device, best price.
হ্যাঁ, market সেরা প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ, যে মাত্র 25,800 টাকা।
আচ্ছা, G96
আর G96-এর দামও দিব কমাই দিব মাত্র অনলি 25,500 রাখবো আজকে থেকে, 25,500 রাখবো।
25,500,
এটা 8 জিবি 256 জিবি। আর যারা 8 জিবি না 8 জিবি 100 জিবি 25,500 টাকা এবং 8 256 পড়বে মাত্র পড়বে অনলি 28,000 পড়বে অনলি।
256 জিবি, 28,000 টাকা।
হ্যাঁ, আর S50 ফিউশনের দাম রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি 26,500 টাকা অনলি, 26,500 টাকা রাখবো নাই ইনশাল্লাহ।
ওকে, Motorola Edge 50 Fusion ভাই, এটা কমাই দেন মাত্র 26,500। মানে এই বাজারে এর চেয়ে সুন্দর ডিভাইস আর নাই ভাইয়া, অনেক ভালো কনফিগার।
হ্যাঁ, আর এরপর দেখবো S50 আছে এখানে, S50 দাম রাখবো মাত্র একদম অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে 32,500 টাকা অনলি, 32,500 টাকা।
S50 অনলি 32,500। S50 Pro আছে
S50 পড়বে মাত্র অনলি 37,000 পড়বে অনলি, 37,000 পড়বে।
37, ফ্ল্যাগশিপ ডিভাইস, 8 56
8 জিবি 256, 12 256 পড়বে 40,500 টাকা।
40 5।
আর এছাড়াও দেখাবো যে আপনার এই 60 স্টাইলিশের দাম রাখবো মাত্র রাখবো অনলি 32,800 টাকা রাখবো অনলি 32,800 টাকা।
H60 stylus 32,800 স্টাইলাসটা। ওকে, H60 fusion কমাই দেন ভাইয়া, 31 5
আর এখানে 60 ফ্যাশন আছে, এখানে 60 ফ্যাশনের দাম একদম 31,500 টাকা অনলি 31,500 টাকা, 8 জিবি 256 জিবি এবং 34,200 রাখবো 12 জিবি 256 জিবি দাম পড়বে।
12 200। আচ্ছা, H60 Pro
এই 60 প্রোর দাম রাখবো মাত্র একদম অফার প্রাইসে দেবো মাত্র 41,500 টাকা অনলি 41,500 টাকা, 8 জিবি 256 জিবি, 12 256 পড়বে 46,500 টাকা রাখবো ইনশাল্লাহ।
41,500, ভালো প্রাইস। হ্যাঁ,
আর সব কালার কিন্তু অ্যাভেলেবল আছে অবশ্যই, আর প্রোডাক্টের সব কালার অ্যাভেলেবেল।
মডেল প্রত্যেকটা মডেলের কালার আছে,
আর সবচেয়ে বড় জিনিস ইলেকট্রিক প্রোডাক্ট একদম সিল প্যাক, একদম সিল প্যাক পাবেন ইনশাল্লাহ।
100% ইনঅ্যাক্টিভ।
আপনি প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন করতে পারছেন প্রোডাক্টটা কেমন আসবে ইনশাল্লাহ, ঠিক আছে।
টেস্ট কত? আর মোটরোলা এখন কত ডিভাইস ভাই? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা মডেল এখানে।
অনেক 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 ডিভাইস আছে ইনশাল্লাহ। আমাদের ভিতরে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, উপরে অনেক স্টক অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক, মানে 12টা মডেল আছে দেখেন এখন
হ্যাঁ, এরপর দেখবেন স্যামসাং। স্যামসাং বলতে কি স্যামসাংয়ের দামও কিন্তু একদম পানি দাম, মাত্র 10,300 দেন।
কম দামের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, জি M05 মাত্র 10,000।
4 জিবি 64, অনেক ইউজ প্রোডাক্ট কেনা লাগে, এত সুন্দর ডিভাইস দেখতে বলবো যে নতুন প্রোডাক্ট কেনেন 4,300, 10,300 টাকা সর্বনিম্ন, এর নিচে আমাদের কাছে মোবাইল নাই।
হ্যাঁ, এটা নেন, এটা নেন। ওকে, M35 ভাই, এটা তো কোথাও নাই।
আর এখানে আপনার হ্যাঁ মার্কেটে নাই, 22,500 পড়বে আমরা 22,500 টাকা, 6 GB 100 GB 5G device.
22,500, ভালো device. Okay, 36 5G।
আর A36-এর দাম রাখবো মাত্র 31,500 রাখবো, 8 জিবি 100 জিবি 32,500 রাখবো, 8 জিবি 256 জিবি এবং 34,500 রাখবো, 12 জিবি 256 জিবি দাম পড়বে।
Okay okay, A56 5G।
আর A56 আছে এখানে, যারা 12 256 জিবি নেবেন দাম পড়বে 43,500 টাকা, 8 GB 100 GB পড়বে 38,000 পড়বে, 12 এবং 8 জিবি 256 আছে 41,500 টাকা A56।
Okay okay, 41 5।
আর এছাড়াও স্যামসাংয়ের S25 ultra দাম 1,11,000 এবং S24 ultra দাম 95,000 পড়বে।
Okay, colour available ভাইয়া। ওকে, একটু কম বেশি হচ্ছে প্রাইস।
আর যে কোনো ডিভাইস নিতে চান ইনশাল্লাহ আমাদের আসলে কিন্তু মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। ওয়ান প্লাসের ওপ্পো ভিভো দেখাই দিব, কারণ কি যারা অফারে কিনতে চান, যে অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, অফিসিয়াল প্রোডাক্ট কিনবেন, কমে কিনতে চান, খালি উপর থেকে নিচে আসবেন ইনশাল্লাহ, আপনি 2 থেকে 10,000 পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, যে সর্বনিম্ন 2,000 ডিসকাউন্ট পাবেন।
সেম ইনঅ্যাক্টিভ অফিসিয়াল, কম দাম, ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
আমি বলবো যে আপনি ওয়ান প্লাসের Nord 5 আছে এখানে এবং আপনার ওয়ান প্লাসের Nord C5, C5-এর ব্যাটারি থেকে 6,000 না 7,100, আর লাইফ টাইম গ্যারান্টি কিন্তু একদম life time guarantee, display life time guarantee.
ওয়ান প্লাসের Nord 5 C5 দুইটা ডিভাইস 7100। ভাই ডিসপ্লে নিয়ে কোনো প্যারা নেই।
আর এটা কিন্তু আপনার 6,800 এর ব্যাটারি ফ্ল্যাগশিপ ডিভাইস, ঠিক আছে, life time guarantee, display life time guarantee.
800 এমএচ, এটাও life time guarantee ভাইয়া।
যে কোনো ওয়ান প্লাস কিনেন এখন অফিসিয়াল কিনবেন, কোনো ডিসপ্লে লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
ওকে
দাম কিন্তু মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস দিব। যারা Nord 5 কিনতে চান, দাম হচ্ছে 54,000 বিক্রি হয়, আমরা কিন্তু দরদামে নাম বলে পাচ্ছেন মাত্র অনলি 50,500 টাকা, 3,500 ডিসকাউন্ট পাবেন।
ওকে ওকে, মানে 3500 ডিসকাউন্ট
আর আমাদের থেকে গিফট কিন্তু স্পেশাল থাকবে, আরও 4টা গিফট আপনি স্পেশাল পাবেন ইনশাল্লাহ।
থাকবে ইনশাল্লাহ। ওকে, আর C5
যারা C4 5 কিনবেন দাম পড়বে কিন্তু একদম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 34,000 রাখবো, 36 বিক্রি আমরা রাখবো 34,000 রাখবো ইনশাল্লাহ।
মাত্র 34, 34,000, ভালো প্রাইস।
আর এরপর দেখাবো যে এটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, Nord C5, Nord C4 Lite,
তারপর C4 light আছে এখানে, এটা official unofficial কিনতে লাগে 24,000 পড়বে, আমি বলবো অফিসিয়াল কিনবো আমার থেকে মাত্র 22,500 টাকা, ডিসকাউন্ট পাচ্ছেন 1,500 টাকা, এটা 22,500 পাচ্ছেন না মাত্র অফিসিয়াল প্রোডাক্ট ইনশাল্লাহ।
ওয়াও, ডিসকাউন্ট পাচ্ছেন আপনি এবং 100% অফিসিয়াল।
আর এরপর দেখাবো ওপো দেখাই দেবো ওয়ান প্লাস 12 যারা কিনবেন, ওয়ান প্লাস 13-এর দাম কমে গেছে মাত্র 54,500 টাকা, 13R এবং 12-এর দামও কিন্তু কমে গেছে মাত্র মাত্র 70,000 রাখবো ইনশাল্লাহ।
OnePlus 12 আছে ভাই, যে 12 54 5। এছাড়া আছে ভাইয়া।
12 দাম। হ্যাঁ, এরপর দেখবো ওপো দেখা দিব। ওপো বলতে 14 সিরিজের যারা নেবেন যেন 14 সিরিজের দাম একদম অফার প্রাইস দিয়ে দিব।
রেনো 14, 14F
হ্যাঁ, 14F এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 40,000 রাখবো, অফিসিয়াল পিছু 43, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ, 40,000 রাখবো।
only. ওকে ওকে, ভালো পাবা।
আর এরপর দেখাই দিব আপনার যে যারা আপনার ইয়ে কিনতে চান যে আপনার ওপো 13F, 13F এর দাম কিন্তু আজকে দিব ডিসকাউন্ট, সবচেয়ে হাই ডিসকাউন্ট।
রেনো 13F, ওকে,
কোম্পানি থেকে 35 থেকে কমাই দিছে, 5,000 কমাই দিছে 30, আর আমি দিব আরও 3,000 ডিসকাউন্ট,
মানে 30। আরে বাপরে, মানে কত ভাই? 8,000 টাকা টোটাল ডিসকাউন্ট, 27,000 টাকা রেনো 13F, flagship ডিভাইসই বলা যায়, মানে কনফিগারটা ভালোই লাগে।
8,000 ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র 27,000 পড়বে, অনলি 27,000 পড়বে আপনার রেনো 13F, only 27,000 পড়বে।
ওকে,
হ্যাঁ, এরপর দেখা দিব আপনার যে রেনো 12F আছে এখানে, official থেকে আপনি আরও এটা 2,000 ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
12F, মানে 12F, 13F, 14F, 2000 টাকা।
আর যারা A5 কিনবেন এটা পাবেন 20,000 বিক্রি হয়, এটা রাখবো 1,800 টাকা, এটা পাবেন 1,200 ডিসকাউন্ট ইনশাল্লাহ।
ওপরে A5 লো বাজারে 1200 টাকা ডিসকাউন্ট থাকবে।
আর এরপর দেখা যাবে আপনার যে 5X পাবেন 800 ডিসকাউন্ট পাবেন মাত্র 13,200 টাকা।
A5X,
আর এটা পাবেন কিন্তু 3X, দাম পাবেন মাত্র 12,200 টাকা, এটা কিন্তু 13,000 বিক্রি হয়, এটা 800 টাকা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
A3X, শক্তপোক্ত ডিভাইস।
আর এছাড়াও যারা ভিভো কিনবেন এগুলো পাবেন আপনি প্রতি প্রোডাক্টে 2 থেকে 3,000 করে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
V30 Lite মিনিমাম ডিসকাউন্ট থাকবে।
আমাদের কাছে আসবেন, এটা কিন্তু B3 Lite, B30 Lite, এটা কিন্তু আমরা দিব মাত্র অনলি 27,000 দিয়ে দিব, অনলি 27,000 পড়বে।
V30 Lite অনেক টাকা ডিসকাউন্ট ভাইয়া। V50, 40 তো অ্যাভেলেবেল এগুলো।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি দাম পড়বে ইনশাল্লাহ।
ওকে, যেমন যে রিয়েলমির আছে, রিয়েলমিও সব পাবেন আপনি।
আর এছাড়াও আপনি যারা নতুন ডিভাইস রিয়েলমি অফিসিয়াল আছেন, unofficial আছেন, আমাদের ফেসবুক পেজ আছে, দাম দেওয়া আছে, অবশ্যই মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। এই ছিল নতুন ভিডিও, আমরা ইউজ করছি ভিডিও দেখায় আমাদের ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ।
ভিডিও শেষ করে দেবো ইনশাআল্লাহ।
নতুন দেখালাম এক নিউজ প্রোডাক্ট দেখাবো, কিছু আনকমন কিছু জিনিস থাকে অবশ্যই আমাদের খেয়াল রাখবেন।
ওকে, অনেক আছে, অনেক বক্স কি আছে ভাই?
হ্যাঁ, আমাদের কারণ কি যে বক্স হয়েছে গিয়া নোট 13 প্রো, ঠিক আছে, এটা হচ্ছে একদম 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ, মানে চাইনিজ ভেরিয়েন্ট, কিন্তু অনেকে অরিজিনাল, একদম সব কিছু অরিজিনাল, সব কিছু জেনুইন আছে।
রেডমি নোট 13, ও 13 প্রো। আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে, মানে বক্স টক্স সব কিছু জেনুইন আছে। 67 ওয়াটের অ্যাডাপ্টার,
দাম হচ্ছে তো 20,500 টাকা বিক্রি করার ইয়ে ছিল, কিন্তু দরদামের নাম বলে আরও 500 ডিসকাউন্ট দিবেন, মাত্র অনলি 20,000 রাখবে ইনশাল্লাহ।
ফ্ল্যাট 20,000 না?
হ্যাঁ, 8 GB 256 GB, full fresh, full fresh, হ্যাঁ ফুল ফ্রেশ আছে ইনশাল্লাহ।
8 200 fresh আছে, নিতে পারেন, নিতে পারেন।
রেডমি 13, রেডমি 13 মানে কি যে আপনার এটা 8 6 জিবি 100 জিবি অফিসিয়াল ডিভাইস, এটা 15,000 বিক্রি হয়, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 11,000 টাকা অনলি, খালি আপনি অ্যাক্টিভ করা নতুন 13 9 মাসের ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ।
অফিসিয়ালটা আছে, এই যে বক্স টক্স সব সহ। 11,000 টাকা, মানে নতুনটাই পাচ্ছেন আপনি। আচ্ছা, ওকে, ওপোর কত ভাইয়া?
আর এরপর দেখবেন 13F পাবেন এখানে, দাম পড়বে মাত্র অনলি পাবেন 22,500 টাকা অনলি, 22,500 টাকা 13F হচ্ছে আপনার।
ওয়াও, ওপো রেনো 13 22,500 টাকায় রেনো 13F, একদম মানে কি বলবো নতুনের মতোই আছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, একদম নতুন মতো 22,500 টাকা।
আচ্ছা, ওপোর এটা কত আছে? রেনো 12F ও আছে, হ্যাঁ,
Reno 12F আছে এখানে, দাম রাখবো মাত্র অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
18,000, মানে 13F 12F দুইটাই ফ্রেশ কন্ডিশন, বক্স সহ আছে ইউজ।
দুটি আছে একদম ফুল বক্স পাবেন। আর এখানে আছে রেনো 8 80 এটাও পাবেন অফার প্রাইস মাত্র 16,000 টাকা অনলি, 16,000 রাখবে, এটা 8 GB 128 GB.
আচ্ছা, ওপোর রেনো 80 16,000, super AMOLED display, display fingerprint, punch hole camera, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর এরপর দেখা যাবে আপনার এখানে Samsung S23 Ultra, দাম রাখবো মাত্র অনলি 67, 67,000 টাকা।
আচ্ছা, এই যে স্যামসাং গ্যালাক্সি S23 ultra 67,000, মানে একদম জেনুইন ডিভাইস তো ভাইয়া, জেনুইন ডিভাইস থাকবে।
হ্যাঁ, বক্স চার্জার সহ একবারে বক্স সহ আর কি, চার্জার না বক্স সহ পাবেন।
এটা কত? 2 আলট্রা
2 আলট্রার দাম রাখবো মাত্র অনলি 48,000 রাখবো, অনলি 48,000 পড়বে, 50-এর নিচে এটা।
38, 48,000, মানে 50-এর নিচে S22 ultra, জেনুইন ডিভাইস তো ভাই একদম।
হ্যাঁ জেনুইন ইনশাল্লাহ। এরপর দেখাবো আপনার 14 Pro Max, দাম পড়বে মাত্র অনলি 55,000 একদম 55,000।
14 Pro Max 55, 14 Pro Max।
মানে শুধু Camera change করা, ফেস লক নাই, শুধু ক্যামেরাটা চেঞ্জ করে সামনে ক্যামেরা আর ফুল ওকে, হ্যাঁ দেখলে দেবেন ইনশাল্লাহ।
ও আচ্ছা, ক্যামেরা চেঞ্জ করা। আচ্ছা ওকে, তা আপনি দেখে নেবেন, আসলে দেখে নেবেন।
দাম পড়বে 55, আর ব্যাটারি হেলথ একটু 70 নিচে আছে। আর এরপর দেখা যাবে আপনার S22 4 Ultra, এটা কিন্তু 512 জিবি, অনেকে চান যে 512 জিবি খুঁজে পান না, 1,15,000 20 চায়, 512 জিবি নিয়ে দিতে পারবো আমাদের কাছে মাত্র অনলি 82,000 টাকা দেওয়া, অনলি 82,000 টাকা 4 Ultra।
আচ্ছা ওকে, S24 ultra, আরে বাপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 82-তে 512 জিবি S24 ultra, ভালো হবে ডিভাইসটা, নিতে পারে।
আর হ্যাঁ এরপর দেখা যাবে আপনার S22 Ultra আছে এখানে, 2 আলট্রা আছে, এটা হচ্ছে দুবাই প্রোডাক্ট, এর দাম বেশি পড়বে মাত্র 51,500 টাকা, 51,500 টাকা।
12টা উইদাউট বক্স, হ্যাঁ 51,500, মানে দুবাই থেকেই নিয়ে আসা যেগুলা।
হ্যাঁ দুবাই থেকে আছে বক্স ছাড়া, আর বক্স ছাড়া কিন্তু 48,000 দেওয়া হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা S24 আছে ভাই, S24 5 8 256, 52, 52 51 করে দেন ভাইয়া,
S24 আছে এখানে, দাম পড়বে মাত্র অনলি 52,000 রাখবো, একদম একদম 52,000 রাখবো। এটা 8 জিবি, এটা 8 জিবি 256 51 করে দেবো জানেন ইনশাল্লাহ। আইসা পড়েন, যারা দর দামে না বলবো 51 রাখবো।
51, 51-র মধ্যে ভাই। S23 5G,
S23 5G রাখবো মাত্র 40,000 রাখবো ইনশাল্লাহ।
চলে, এগুলো কিন্তু একদম ফ্রেশ ডিভাইস থাকবে।
হ্যাঁ একদম 2 আলট্রা দেবে আজকে মার্কেট কাঁপানো প্রাইস মাত্র 29,000 পড়বে, 30-এর নিচে এটা 8 জিবি 256 জিবি মাত্র 29,000 রাখবো ইনশাল্লাহ।
S22 আছে, হ্যাঁ কত? মানে 30-এর নিচে, 8 256, 30-এর নিচে S22, এখন না নিলে আর কখন? এটা বেস্ট ডিল, বেস্ট প্রাইস।
আর এরপর দেখবো
ঠিক আছে, কালার আছে। iPhone 12 Pro
iPhone 12 Pro 256 GB ভেরিয়েন্ট দাম পড়বে মাত্র 43,000 পড়বে একদম লাস্ট।
43।
256 GB 12 Pro 91 battery health, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাইয়া?
আর এরপর দেখা যাবে এখানে কিছু আর
এটা ওপোর K12X।
Oppo K12X, এটা 5G ডিভাইস, যারা নিতে হয় সুন্দর একটা ডিভাইস, দাম দিচ্ছি কমায় 6 জিবি 100 জিবি দাম পড়বে মাত্র রাখবো অনলি 14,000 রাখবো, অনলি 14,000 রাখবো।
হ্যাঁ এটা তো দেখতে ভালো লাগতেছে, OnePlus মতো। 600 14 না, সুন্দর আছে, ভালো আছে।
আর এখানে কিন্তু V27 আছে, দাম রাখবো, হ্যাঁ দাম পড়বে মাত্র রাখবো অনলি 22,500 রাখবো।
V27 6 128 22 5।
আর V29 আছে এখানে, V29 হ্যাঁ দাম রাখবো 500 নাকি, দাম পড়বে মাত্র অনলি 25,500 রাখবো, অনলি 25,500 টাকা এখানে আছে।
হ্যাঁ ভিভোর V29 একই দেখতে, 25,500। আচ্ছা ওকে, ভিভোর, হ্যাঁ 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 হ্যাঁ, পিক্সেল 7 Pro
আর এরপর এখানে কিছু হট প্রোডাক্ট রয়ে গেছে এরকম পিক্সেল 7 Pro আছে এখানে, pixel 7 Pro দাম রাখবো মাত্র অনলি 36,000 রাখবো, অনলি 36,000 টাকা 12 256 জিবি।
36, 12 256 কিন্তু, হ্যাঁ 12 256।
আর 6 Pro দাম রাখবো মাত্র অনলি 29,000 রাখবো, অনলি 29 8, হ্যাঁ 29,000 রাখবো ইনশাল্লাহ।
6 Pro আছে 29, 28 29 করে দিন ভাই। ওকে, পিক্সেল 7
আর পিক্সেল 7-এর দাম রাখবো মাত্র অনলি 25,000 রাখবো, অনলি 25,000 রাখবো।
25, পিক্সেল 7 একদম ফ্রেশ কন্ডিশন। পিক্সেল 8, ও ওয়াও কালার, গ্রিন লাইন, আহা দাদা খুবই খারাপ।
পিক্সেল 8 একটা গ্রিন লাইন পড়ছে, মানে এটা একসময় থাকে একসময় থাকে না, একসময় থাকে একসময় থাকে না, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে,
যারা অবশ্যই নেবেন তারা কিন্তু অফার প্রাইস দিয়ে দিব মাত্র। আমাদের দোকানে থাকা অবস্থায় অবস্থা, একটা গ্রিন আছে, হ্যাঁ একটা গ্রিন আছে, দাম পড়বে মাত্র অনলি 25।
মানে একটা গ্রিনের মাঝে এই যে আসে আবার যায়, হ্যাঁ হ্যাঁ, মানে 25,000 টাকায় নিতে পারবেন কি ভাইয়া পিক্সেলের 8, একটা গ্রিন লাইন আছে, ওটা আসে যায়,
পিক্সেল 8 ঠিক আছে, চার্জ দেওয়া নাই তো একটা আসে যায় অবশ্যই আপনার যদি যারা নেবেন আমরা ভিডিও করে দেখাই দেবো।
দেখে নিতে পারবেন।
পিক্সেল 6a এটা কিন্তু মার্কেট কাপড় প্রাইস দিয়ে দিলাম মাত্র 19,500 টাকা, 20-এর নিচে, ঠিক আছে পাচ্ছেন।
ভালো প্রাইস ভাইয়া, 19,500, 20-এর নিচে এটা বেস্ট প্রাইস ভাইয়া, বেস্ট ডিভাইস,
পিক্সেল 6 আপনার 6a দাম হচ্ছে মাত্র 19,500 টাকা।
19,500 টাকা। 6 আছে
যারা 6 নিতে চান দাম পড়বে মাত্র অনলি 22,500 টাকা।
অনলি 22,500, যেটা ভাল লাগে নিতে পারবেন।
যার যার চয়েস, ছোটো বড় হয়, ছোটো ভাই বড় ভাই যেটা মনে হয় ইনশাল্লাহ নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর এক্ষেত্রে রিয়েলমি আছে এখানে, 11 Pro, অনেকে চান যে একটা ভালো একটা ডিসপ্লে, 11 11 Pro Plus, হ্যাঁ, 8 জিবি 256 জিবি দাম পড়বে, অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 22,000 পড়বে।
ওকে, রিয়েলমি, হ্যাঁ 8 56 মাত্র 22,000। এগুলো কিন্তু ক্যামেরাও সুন্দর ভাই ডিভাইস।
অনলি 22,000 টাকা। হ্যাঁ, সুন্দর একটা ডিভাইস ইনশাল্লাহ।
এই যে 11 Ultra dual display
আর Xiaomi 11 Ultra market কাঁপানো প্রাইস 35,000 রাখবো অনলি 35,000, 12 জিবি 256 জিবি দাম পড়বে।
35, ডুয়েল ভিউ ডিসপ্লে পাবেন এটাতে। হ্যাঁ সুন্দর। Reno 10 5G
Reno 10 5G দাম রাখবো মাত্র 26,500 রাখবো।
26,500।
আর এখানে যে রেনো 9 আছে, এখানে দাম রাখবো মাত্র 22,500 টাকা, অফার প্রাইস 22,500 টাকা।
রেনো 9 আছে 12,200 22,500, 22, 22,500 করে দিন।
হ্যাঁ, এরপর A9 আছে, A29-এর দাম রাখবো মাত্র অনলি রাখবো 14,000 রাখবো ইনশাল্লাহ।
ওপর A29 14,000 টাকা।
আর এখানে C2 লাইটের দাম রাখবো মাত্র 14,000 রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, Nord CE2 Lite, okay, T3 5G,
আর ভিভো T3 5G দাম রাখবো মাত্র 17,000 রাখবো ইনশাল্লাহ। আর এরপর ভিভো Y56-এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 12,500 টাকা।
okay, Y56
আর এরপর সে Oppo A59 এসে দাম রাখবো, একটু অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 13,000 রাখবো ইনশাল্লাহ, 13,000 টাকা রাখবো।
12,500। Oppo A59 মাত্র 13,000। এগুলো তো ভালো ডিভাইস, খারাপ না।
আর যারা যারা Y50s কিনতে চান, 50s মাত্র 12,000 রাখবো, 464, 4 128 জিবি।
Y28s, 28s, ওকে, এটা কত?
আর 25 Pro দাম রাখবো মাত্র 20,000 রাখবো।
25 Pro ভাইয়া, super AMOLED display, display finger, only 20,000।
এটা কালার আছে ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। আমাদের আরও অনেক প্রোডাক্ট আছে, সব দেখানো সম্ভব হয় না। অবশ্যই আমাদের আলিমা টেলিকম আসলে আপনার ভালো একটা ডিভাইস খেতে পারবেন, দাম কমে পাবেন ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ।
আজকের মধ্যে এখানে বিদায় নেবো, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।